আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, একসঙ্গে হাজারো মানুষের ইফতার। এখানে লিখছে বিকাল 5টা 15 মিনিট, কোথাও সারি বেঁধে, কোথাও আবার 5-6 জন মিলে গোল হয়ে বসে আছে। ধনী গরিব নেই ভেদাভেদ, তার নানা পেশার মানুষ। তাদের ইফতারের প্লেট ডিশ এগিয়ে দিচ্ছেন একদল স্বেচ্ছাসেবক। রমজানের সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর ঐতিহ্যবাহী আন্দরকিল্লা শাহী জামে মসজিদের প্রতিদিনের চিত্র এটি। এখানে প্রতিদিন একসঙ্গে 2-3 হাজার মানুষের ইফতারের ব্যবস্থা করা হয়। রমজানের শেষ দিকে এর সংখ্যা 4-5 হাজারে পৌঁছে। এমন অনেকে আসে যাদের ইফতার কেনার সামর্থ্য নেই, আবার অনেকে আসে যে অনেক মুসল্লিদের সঙ্গে বসে ইফতার করে বেশি সওয়াব পাওয়ার আশায়। 24 বছর ধরে চালু আছে এই আয়োজন, যা চলছে সম্পূর্ণ দানের টাকায়। গতকাল শনিবার আসরের নামাজের পর মসজিদটিতে গিয়ে দেখা গেছে বারান্দায় সাজিয়ে রাখা হচ্ছে খেজুর, ছোলা, মুড়ি, প্যাকেট, পেঁয়াজ, বেগুনি, সমোচা, পাকোড়া, জিলাপি, আলুর চপ। বড় টেবিলের পাশে বিশাল এক ড্রামে রুহ আফজার সঙ্গে চিনি মিশিয়ে তৈরি করা হচ্ছে শরবত। বরফের বড় খণ্ড ভেঙে টুকরো করে দেওয়া হচ্ছে শরবতের ড্রাম। এই শরবত দিয়ে ইফতার শুরু করে রোজাদাররা। বিকাল 5টা থেকে ইফতারের বিভিন্ন প্লেট ও ডিশে সাজিয়ে রাখা হয়। গতকাল 9 পদের ইফতারি সাজিয়ে রাখতে দেখা গেছে। বিকেল 5:30টার দিকে মসজিদে আসা মুসল্লিদের কাছে এসব ইফতারি স্বেচ্ছাসেবকরা পৌঁছে দেন। ইফতারের আগ মুহূর্তে পর্যন্ত আসতে থাকে মানুষ। পাশের মঞ্চে চলে আলোচনা। ইফতারের 5 মিনিট আগে মোনাজাতে অংশ নেন সব মুসল্লি। আজান দেওয়া হয়, সঙ্গে সঙ্গে শুরু হয় ইফতার। পবিত্র রমজানে প্রতিদিন ইফতারের বিশাল আয়োজন শুরু হয় সকাল 8টা থেকে। 20 জন বাবুর্চি ইফতারি রকমারি পদ তৈরিতে কাজ করেন। বিলি বন্টনে সহযোগিতা করেন 30 থেকে 40 জন স্বেচ্ছাসেবী। প্রতিদিন এই রোজাদারকে ইফতার করানোর কাজটি নেপথ্যে রয়েছেন মসজিদের খতিব হজরত সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসাইন তাহিরি আল জাবির আল মাদানী। তিনি 2001 সালে ছোট পরিসরে প্রথমে এই ইফতার মাহফিলের আয়োজন করেন। তবে করোনার মাঝে 2 বছর বন্ধ ছিল আয়োজন। মসজিদের খতিব হয়ে আয়োজনে সবকিছু দেখভাল করেন তার সহকারী মোহাম্মদ হাসান মুরাদ। কালেকণ্ঠকে তিনি বলেন, মসজিদের খতিব হুজুর মক্কা মদিনা শরীফ আদলে রোজাদারদের জন্য ইফতারের আয়োজন করেন। 2001 সাল থেকে ইফতারের বড় আয়োজন বড় পরিসরে রূপ নেয়। তিনি বলেন, শুরুর দিকে মুসল্লি কম ছিল, এখন প্রতিদিন 2,500 থেকে 3 হাজার মুসল্লির জন্য ইফতার আয়োজন করা হয়। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটি সংবাদ জানলাম। আমরা ছবিটিকে যদি আবারও দেখাই, আপনারা বড় করে দেখতে পারেন। এই হচ্ছে সেই ছবি। এই এখানে চট্টগ্রাম আন্দরকিল্লা মসজিদের ইফতারের আয়োজন।